ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, কুম্ভ রাশি তথা কুম্ভ লগ্ন অনুযায়ী আগামী 16ই ডিসেম্বর থেকে শুরু করে 20শে ডিসেম্বর সময়কালের মধ্যে আপনাদের অর্থাৎ কুম্ভ লগ্নের ক্ষেত্রে সূর্য, শুক্র এবং বুধের ত্রিগ্রহী যোগ একান্তই আপনাদের দশম ঘরে কিন্তু সৃষ্টি হচ্ছে, যার কারণে পাঁচটি বিশেষ অলৌকিক পরিবর্তন নিধি আপনারা কিন্তু এই সময়কালে লক্ষ্য করতে পারবেন। এই যে তিনটি গ্রহের সম্মিলিত যে গোচর, অর্থাৎ এই যে ত্রিগ্রহী যোগ যা সৃষ্টি হচ্ছে 16 থেকে 20শে ডিসেম্বরের মধ্যে, যা কিন্তু আপনাদের কর্মজীবনে কিন্তু একটা বিশেষ প্রাচুর্য এবং বিশেষ একটা ঔপনিবেশিকতা আপনাদের ক্ষেত্রে স্থাপন করবে। তো মেনলি প্রথমে থাকছে কি সূর্য। 16 থেকে 20শে ডিসেম্বর সূর্য আপনার দশম ঘরে কর্মস্থানের উপর একটা বিশেষ প্রভাব ফেলবে, যার কারণে এটি আপনার কর্মক্ষেত্রে প্রতিপত্তি ও সম্মান একটা বৃদ্ধি করবে। আপনি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে অনেকখানি সক্ষম হবেন এবং আপনার ক্ষমতা প্রদর্শনের একটা সুযোগ সুবিধা কিন্তু আপনারা অতি অবশ্যই এই সময়কালে পাচ্ছেন। এরপর থাকছে বুধ ও শুক্র তথা মার্কিউরি এবং ভেনাস। তো এই যে গ্রহগুলির সমন্বয় এই সময় কিন্তু অর্থাৎ এই 16 থেকে 18 ডিসেম্বর এই সময়কালে আর্থিক লাভ এবং সামাজিক জীবন খুবই অনুকূল থাকবে। এই দুটি গ্রহের প্রভাবে আপনি বন্ধু শুভাকাঙ্ক্ষীদের সাথে সময় কাটাবেন এবং তা থেকে ব্যবসায়িক লাভও কিন্তু একটা হতে পারে। আপনার যোগাযোগের যে দক্ষতা, বুধের একটা উচ্চতর প্রভাব থাকার কারণে যোগাযোগের দক্ষতা একটা বৃদ্ধি পাবে। এরপরে কি, এরপরে থাকছে দ্বাদশ ঘরে শুক্র এবং বুধ। সেক্ষেত্রে এর যে দৃষ্টি যেটা দ্বাদশ ঘরে এসে পড়বে, তো সেক্ষেত্রে 19শে ডিসেম্বরের পর এই গ্রহগুলি দ্বাদশ ঘরে গোচর ইঙ্গিত করে যে ব্যয় কিছুটা কিন্তু বাড়বে, বিশেষ করে বিলাসিতা বা বিনোদনের জন্য। তবে এই সময়টি বিদেশ সংক্রান্ত কাজ বা আধ্যাত্মিক উন্নতির জন্য অনেকটাই কিন্তু ভালো এবং সুপ্রশস্ত হবে। অর্থাৎ 16 থেকে 18ই ডিসেম্বরে এটি আপনাদের একাদশ ভবনে শুক্র এবং বুধ গোচর করবে। পাশাপাশি 19 থেকে 20 ডিসেম্বরে এটি কিন্তু আবার আপনাদের দ্বাদশ ঘরে ট্রানজিট করবে। পাশাপাশি সূর্য এবং বুধ এবং শুক্র এই তিনটি প্রথম কালে যেহেতু আপনাদের দশম ঘরেও থাকবে, যার কারণে একটা পরিবর্তন আপনারা কিন্তু অনুসূচক করে চলতে পারবেন। এরপরে থাকছে কি শনি। শনি থাকছে আপনাদের রাশিতে অর্থাৎ লগ্নে থাকবে। লগ্নে থাকার কারণে আপনার ব্যক্তিত্ব, মানসিকতা এবং স্বাস্থ্যের উপর সরাসরি একটা কিন্তু প্রভাব ফেলবে। এই সময় আপনি অত্যন্ত দায়িত্বশীল এবং গভীর মন্তব্যশীল এক ব্যক্তিত্ব কিন্তু ধারণ করবেন। আপনার নিজস্বতা এবং কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। কিন্তু শনির ধীর গতির কারণে প্রতিটি কাজ শুরু এবং শেষ করতে অতিরিক্ত সময় ও শ্রম কিন্তু যথাযথভাবে লাগবে। আপনি চাইলে কোনো কিছুতে তাড়াহুড়োও কিন্তু করতে পারবেন না।
সেক্ষেত্রে এরপরে থাকছে কি না শনি তৃতীয় দৃষ্টি। শনি তৃতীয় দৃষ্টি আপনার কর্মস্থান বা দশম ঘরের উপর কিন্তু পড়বে এই সময়কালে। এটি নিশ্চিত করে যে কর্মক্ষেত্রে আপনার কঠোর পরিশ্রম অবশ্যই একটা ফল আনবে, তবে সফলতা আসবে ধীরে ধীরে এবং ধারাবাহিক প্রচেষ্টার মাধ্যমে। 18 থেকে 20শে ডিসেম্বরের মধ্যে কর্মক্ষেত্রে কোনো বড় সিদ্ধান্ত নিতে হলে খুবই সতর্ক থাকতে হবে। এটি দীর্ঘমেয়াদী ক্যারিয়ারের ভিত্তি কিন্তু তৈরি করার এক অন্যতম সময় হয়ে উঠবে। এরপরে শনির সপ্তম দৃষ্টি। শনির সপ্তম দৃষ্টি আপনাদের চতুর্থ ঘরে অর্থাৎ সুখ, মাতা এবং গৃহের ওপরে এসে পড়ছে। এর উপর থাকার কারণে পারিবারিক শান্তি এবং গৃহস্থালী বিষয়ে কিছুটা চাপ একটা অনুভব কিন্তু আপনারা করতে পারবেন। মায়ের স্বাস্থ্যের দিকে বিশেষ মনোযোগ তথা মন্তব্য দেওয়াও কিন্তু প্রয়োজন হয়ে উঠবে। নতুন বাড়ি বা সম্পত্তি সংক্রান্ত কোনো সিদ্ধান্ত এই সময় বিলম্ব বা বিলম্বিত হতে পারে। বৃহস্পতি গ্রহের প্রভাবে একাদশ অর্থাৎ বৃহস্পতি কিন্তু এই সময় আপনাদের তৃতীয় বা চতুর্থ ঘরে কিন্তু একটা গোচর করতে দেখা যাবে। সেক্ষেত্রে একাদশ ঘরের দৃষ্টিও কিন্তু পড়বে। তো এই সময় একটি অন্যতম প্রধান ইতিবাচক দিক হলো বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার একাদশ ঘর, লাভ, আয়, বড় ভাই বোনের উপর থাকবে, যার কারণে 16 থেকে 20শে ডিসেম্বর পর্যন্ত আপনার আর্থিক উন্নতি একটা সুনিশ্চিত হবে। আপনি বিভিন্ন সূত্র থেকে অর্থ লাভ কিন্তু করবেন। বড় ভাই বোন বা সামাজিক নেটওয়ার্কের মাধ্যমে আপনি উপকৃত লাভ হবেন। আশা এবং উচ্চাকাঙ্ক্ষা বৃদ্ধি পাবে এবং তা পূরণ হওয়ার একটা চান্স বা সম্ভাবনা কিন্তু যথাযথভাবে থাকবে। এরপরে পঞ্চম ঘরের দৃষ্টি, অর্থাৎ এই যে বৃহস্পতির দৃষ্টি আপনাদের পঞ্চম ক্ষেত্রগুলিতে অবশ্য কিন্তু পড়বে। পঞ্চম ঘর হচ্ছে কি না প্রেম, শিক্ষা এবং সন্তানের ঘর। সেক্ষেত্রে বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার পঞ্চম ঘরেও পড়ছে। এর ফলে কুম্ভ রাশির শিক্ষার্থীরা শিক্ষাক্ষেত্রে বিশেষ সাফল্য লাভ করবেন, সৃজনশীলতা বৃদ্ধি পাবে, প্রেমের সম্পর্কের ক্ষেত্রে স্থিতিশীলতা ও গভীরতা একটা আসবে। সন্তানের দিক থেকে শুভ সংবাদ কিন্তু যথাযথভাবে আপনারা পেতে পারবেন। এরপরে যে বিষয়টি হচ্ছে মঙ্গল। দেখুন, সপ্তম ঘরের দৃষ্টি অনুসারে বিবাহ অংশীদারিত্ব ঘরে কিন্তু একটা দেখা যাবে। মঙ্গল গ্রহ বর্তমানে আপনার অষ্টম বা নবম ঘরে একটা গোচর করতে কিন্তু দেখা যাবে। সেক্ষেত্রে এর যে সপ্তম ঘরের উপর দৃষ্টি যা থাকার কারণে এটি দাম্পত্য জীবন এবং ব্যবসায়িক অংশীদারিত্বের জন্য সাময়িক কিছুটা পরিমাণ একটা চ্যালেঞ্জিং প্রভাবসমূহ কিন্তু বয়ে আনতে পারে বা চ্যালেঞ্জিং কিন্তু একটুকু হতে পারে। আপনার আগ্রাসী মনোভাব বা সঙ্গীর ওপর কৃতিত্ব ফলানোর প্রবণতা সম্পর্কের মধ্যে অহেতুক উত্তেজনা একটা কিন্তু সৃষ্টি করতে পারে। বিশেষ করে 19 থেকে 20শে ডিসেম্বরের মধ্যে কথাবার্তায় নিয়ন্ত্রণ রাখা প্রয়োজন হবে। এরপরে থাকছে কি দ্বিতীয় ঘরের দৃষ্টি, অর্থাৎ দ্বিতীয় ঘরে মঙ্গলের যেহেতু দৃষ্টি থাকবে যা ধনস্থানের ঘরে, সেহেতু মঙ্গল গ্রহের প্রভাব থাকার কারণে আপনার দ্বিতীয় ঘরে থাকার কারণে মেনলি অর্থ সঞ্চয়, পারিবারিক মূল্যবোধের উপর কিন্তু এর প্রভাবটা পড়বে, যা একদিকে আপনার অর্থ উপার্জনের প্রচেষ্টাকে বাড়াবে, আপনার যে এনার্জি, আপনার যে মনোবল সেটা কিন্তু অনেকটাই তুঙ্গে থাকবে। তেমনই হঠাৎ করে কোনো জরুরি ব্যয়ও কিন্তু ঘটাতে পারে।
পারিবারিক সদস্যদের সাথে কথা বলার সময় সেহেতু কঠিন শব্দ ব্যবহার একান্তই করা থেকে বিরত থাকুন এবং সংযত হয়ে কথাবার্তা বলুন। গুরুজনদের বিশেষ কিছু নির্দেশনা আপনারা মান্যতা করে চলবার চেষ্টা করুন, এটাই কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আপনাদের জীবনে পারিবারিক কৃতিত্বে পালন করবে। এই সময়কালে দাম্পত্য জীবনে কোনো কিছু বিষয় নিয়ে পূর্বের কোনো ক্ষোভ বা পূর্বের কোনো আশা আকাঙ্ক্ষা নিয়ে কিন্তু একটা কথাবার্তা চলতে পারে। তবে এর যে প্রভাব, যা কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে একটা স্বামী স্ত্রী উভয় ক্ষেত্রে একটা এনার্জেটিক ফিল বা একটা এনার্জেটিক মনোভাব সেটা কিন্তু বৃদ্ধি করবে। তার পাশাপাশি বলবো বন্ধুরা, উগ্রতা ভাবকে দূরে রাখুন, একান্তই নিজেরা কথাবার্তার মাধ্যমে সমস্ত সমস্যাকে মিটিয়ে ফেলবার চেষ্টা করুন। এবং যদি কোনো সময় দেখা যায় যে বিশেষ কিছু সমস্যার কারণে একে অপরের দিক থেকে একটা সমস্যা বলুন, কথা কাটাকাটি, ভুল বোঝাবুঝি বলুন, এগুলি যখন সৃষ্টি হবে তখন একটু চেষ্টা করুন একে অপরের দিক থেকে একটু বুঝে শুনে চলার, অর্থাৎ একে অপরকে বোঝাটা কিন্তু মাস্ট বি দরকার এই সময়কালে। সেক্ষেত্রে বন্ধুরা 16 থেকে 20 ডিসেম্বর অর্থাৎ 20শে ডিসেম্বর এই সময়কালের মধ্যে এই 5টি দিন কুম্ভ লগ্নের জন্য কর্মজীবনে স্থায়িত্ব অর্জন হবে শনির প্রভাবে এবং আর্থিক লাভ বৃহস্পতি ও শুক্রের প্রভাবে কিন্তু হতে চলেছে। এর উপর একান্তই কিন্তু একটা জোর দেবে। তবে মঙ্গল ও শনির কারণে পারিবারিক ও দাম্পত্য জীবনে ধৈর্য রাখা কিন্তু আবশ্যক, বুঝে শোনা চলাও কিন্তু আবশ্যকীয় হবে। আপনি এই সময় কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করলে তা দীর্ঘমেয়াদী সফলতা কিন্তু একটা এনে দেবে। সেহেতু কোনো যদি ব্যবসা শুরু করতে চাইছেন, ইন্টারভিউ ক্ষেত্রে যেতে চাইছেন, তাহলে তো কিন্তু এই সময়কালে শনিদেব আপনাদেরকে ন্যায্য পাওনা কিন্তু পাইয়ে দেবে যথাযথভাবে। এরপরে যে বিষয়টি হচ্ছে লটারি এবং কোনো বিনিয়োগকারী সংস্থাগুলি থেকেও কিন্তু এই সময়কালে টুকিটাকি ছোটোখাটো আয় কিন্তু দেখা দিতে পারে। তবে বড়সড় বিনিয়োগ করার থেকে আপনারা মেনলি বিরত থাকুন। আপনাদেরকে একটাই কথা বলবো যে আপনারা কোনো রকম কোনো প্রকার বড়সড় বিনিয়োগ করা থেকে বিরত থাকুন। অতি লোভের পার্শ্ববর্তী কোনো রকম কোনো ক্ষেত্রগুলিতে ইনভেস্ট করতে যাবেন না বা লটারির ক্ষেত্রে আপনারা যেতে যাবেন না, তাহলে কিন্তু একটা সমস্যা দেখা দিতে পারে। তো এরপরে যে বিষয়টি হচ্ছে আপনাদের ক্ষেত্রে যে মোটামুটিভাবে এই সময়কালটি কিন্তু এইভাবে কাটবে। তো আজকের এই পর্বটি বন্ধুরা এই পর্যন্ত। পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই ভাগ্যবিচার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে ভক্তি ভরে লিখে যাবেন হর হর মহাদেব জয়, সবার বড় ঠাকুর শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন। দেখবেন আপনাদের এই সমস্ত মনের কামনা বাসনা পূর্ণ হবে, সমস্ত দায়িত্ব পালনে আপনারা কিন্তু যথাযথভাবে সক্ষম হয়ে চলতে পারবেন এবং যথাযথভাবে দায়িত্ব পালনে আপনারা কিন্তু কর্তব্য পরায়ণ করে চলতে পারবেন। তো বন্ধুরা একটি লাইক করে অবশ্যই আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। এই কয়েকটা ডিসেম্বর সময়কালের সময়কালটি কুম্ভ রাশি তথা কুম্ভ লগ্নের ক্ষেত্রে একটা বিশেষ সময়কাল হয়ে উঠুক এই কামনা করি ইউনিভার্সের কাছে, দেবাদিদেব মহাদেবের কাছে। নমস্কার।